হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু এখন ভালো আছি। তো দুর্গাপুজো তো চলেই গেছে, যেহেতু কদিন আগে আমার ছেলের খুবই শরীর খারাপ গেছে, তো সেই কারণে কিন্তু আমার কোথাও ঘুরতে যাওয়া সেরকমভাবে হয়নি। তো কে কোথায় ঘুরতে গেলে আমি কিন্তু একটু কমেন্ট করে জানিও।
তো
ঘুরতে যাইনি বলে যে শপিং করিনি সেটা কিন্তু একদমই না, শপিং করেছি কিন্তু তোমাদের সঙ্গে আমার শেয়ার করা হয়নি, যেহেতু আমি কোথাও যাইনি তো সেই কারণে আমার পড়াও হয়নি। তাই জন্য ভাবলাম চলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করা যাক আমার দুর্গাপুজোর কালেকশান।
তো তাই
তো দুর্গাপূজায় তো কোথাও ঘুরতে যাইনি, জানি না কালী পুজোও যাওয়া হবে কি না, যেহেতু ছেলে ঠান্ডা লেগে যায় তো সেই কারণে। তো যাই হোক চলো ভিডিওটা স্কিপ করো না কেউ প্লিজ, দেখতে থেকো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তো যাই হোক, এই যে দেখো হোয়াইট কালারের আর রেড কালারের ফ্লাওয়ার দেওয়া, তো এই ড্রেসটা আমার অনেক দিন আগে থেকে নেওয়ার ইচ্ছা ছিল, তো যাই হোক আমি নিয়ে নিয়েছি। তো এটা আমি নিয়েছি মিশো থেকে, বাজেট অনুযায়ী কিন্তু মোটামুটি ভালোই এসছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। আর নিয়েছি এই যে স্কার্টটা, দেখো কেমন হয়েছে বলো প্লিজ। এই যে এটার আরেকটা কালার ছিল, আমি নিয়েছি হোয়াইট আর ব্ল্যাকের মধ্যে, আর ওর সঙ্গে পরার জন্য এই ব্ল্যাক টপটা নিয়েছি। সত্যি বলতে খুবই সুন্দর এসেছে। দেখো এটা হলো গার্ডার সিস্টেম করা, এই হাতার কাছেও গার্ডার দেওয়া আছে। তোমরা চাইলে কিন্তু অবশ্যই পারচেস করতে পারো। তো যাই হোক, এই যে ছিল আমার দুটো, এর দুটো আমি নিয়েছিলাম অনলাইন থেকে, আর দুটো আছে। এইটা হলো গিয়ে এই যে দেখতে পাচ্ছ টু পিস। তো এখন তো খুবই মানে ভাইরাল চলছে যে টু পিস আর থ্রি পিস। এই যে দেখো আগেরটা টু পিস ছিল আর এটা হলো থ্রি পিস। আগেরটা দিয়েছিল আমার বোনের বাড়ি থেকে, ছোটো বোনের বাড়ি থেকে, আর এটা হলো দিয়েছে আমার হলো গিয়ে বড় পিসি। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর এই থ্রি পিসের কালারটা জাস্ট মানে কি বলবো এত সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখো থ্রি পিসটাই কিন্তু পুরো কাজ করা অল বডিতে, আর প্যান্টটাতেও কিন্তু পুরো কাজ করা। আর এই যে দেখো সব থেকে মোস্ট যেটা ইম্পর্টেন্ট এই যে ওড়না, তো এটা কিন্তু সত্যি খুবই সুন্দর ছিল ওড়নাটা, কি বলবো পুরোটাই কাজ করা, তোমাদেরকে তো আমি দেখালাম। আর প্যান্টের এই নিচ থেকে কাজ করা। যাই হোক, এই ছিল আমার দুর্গাপুজোর শপিং, আর কিছু আমি কিন্তু কিনিনি।
যাই হোক।
যাই হোক কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর ভিডিও তো আমি এখন বেশি দিতে পারছি না। তো চলো এই ছিল আমার দুর্গাপুজোর শপিং, কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। চলো যারা যারা নতুন আছো সাবস্ক্রাইব করে যেও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যেও। চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।